আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ডিবিএল গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, dbl group job circular দু হাজার চব্বিশ। চাকরির বর্ণনা, ডিবিএল গ্রুপ job circular দু হাজার চব্বিশ প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি, প্রতিষ্ঠানের নাম ডিবিএল গ্রুপ, নিয়োগ প্রকাশের তারিখ তিন ডিসেম্বর দু হাজার চব্বিশ, চাকরির ধরন বেসরকারি চাকরি, আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ আঠারো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। পদের নামগুলো হলো, দেখেন, প্রতিষ্ঠানের নাম ডিবিএল গ্রুপ, পদের নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার, বিভাগের নাম কোয়ালিটি, পদের সংখ্যা হচ্ছে নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন বারো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে, বয়সসীমা উল্লেখ করা হয়নি, কর্মস্থল গাজীপুর। আবেদনের শেষ সময় হচ্ছে আঠারো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকবেন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।